সবাই কেমন আছেন? আমি এখন আছি মগবাজার ফ্লাইওভার। অফিসের কাজে বের হয়েছিলাম। অফিস থেকে বের হয়ে মগবাজার ফ্লাইওভার উঠে দেখি জ্যাম। আমি চিন্তা করেছিলাম মহাখালী হয়ে যাব, জ্যাম হওয়ার কারণে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হয়ে দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আজকে আমার গন্তব্য হচ্ছে কুড়িল বিশ্ব রোড, বসুন্ধরা। এই রাস্তা আপনারা কে কে ব্যবহার করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এলিভেটে ওঠার সময় এখানে জ্যাম ছিল, মূলত এখানে জ্যামটা হয় টোল দেওয়ার সময়। টোল দেওয়ার পর এলিভেট এক্সপ্রেস ওয়েতে উঠে গেলাম। আপনারা যারা এয়ারপোর্ট উত্তরা যাতায়াত করেন এই রাস্তা ব্যবহার করবেন, নিচ দিয়ে প্রচণ্ড জ্যাম থাকে। ওইদিকে কাজ থাকলে সবসময় আমি এলিভেট এক্সপ্রেসওয়ে ব্যবহার করি। মহাখালী পার হচ্ছিলাম, অনেক সুন্দর চারদিকে দেখার মতো। বনানী পার হচ্ছিলাম, এভাবে চলতেছিল। কাছাকাছি চলে আসছে, প্রায় আরও তিন কিলোমিটার। এলিভেট এক্সপ্রেসওয়ে থেকে নিচে নেমে যাব কুড়িল বিশ্ব রোডে চলে আসছি। কুড়িল বিশ্ব রোড থেকে ইউটার্ন নিয়ে চলে যাব বসুন্ধরা। চলে আসলাম বসুন্ধরা। বসুন্ধরার কাজ শেষ করে অফিসের দিকে আবার চলে যাব। আজকে এখানে শেষ কিছু ভিডিও। সবাই ভালো থাকবেন।